চাই ভাই, মুখে বলে তো হবে না, কমেন্টে আমি যার গেম আইডি নাম না পাবো সে কিন্তু উইনার হলেও কিন্তু গিফট পাবো না।
গিফট টোকেন দিয়ে
তো আগের দিন আমাদের একটা ভাই কিন্তু ওই যে কি মুবিন ভাই কিন্তু উইনার হয়েছিল, মুবিন ভাই উইনার হয়েছিল, কিন্তু মুবিন ভাই ডায়মন্ডটা দেওয়া হয়েছিল না।
এ ভাই সাবার টপ ওয়ান আমি কেন কি হইছে?
তো মুবিন ভাই যদি তুমি আর কি আমাদের কাস্টমে জয়েন হয়ে থাকো, কাস্টমে যদি জয়েন হয়ে থাকো বা স্ট্রিমে থাকো, তাহলে কিন্তু তুমি কিন্তু আমার মেসেজ করো। তোমার সাথে যেহেতু আমার অ্যাড আছে, তুমি আমার মেসেজ করো, আমি কিন্তু তোমার আর কি ডায়মন্ডটা দিয়ে দেবো।
ভাই কাস্টম
আচ্ছা ভাই, আমাদের 48 জন ফুল হয়ে গেছে, তাহলে তোমরা সবাই ঘুরে দেখো।
সাবার টপ ওয়ান।
হ্যাঁ, 39 বাজে, 40 41-এ কাস্টম স্টার্ট হবে। 48 জন যেহেতু ফুল হয়ে গেছে, তো অনেক ভাইয়ের নেট নাই।
হ্যালো হ্যালো, সবার টপ ওয়ান, হ্যালো।
48 39 আছে, 39 কিন্তু বাজে, এখানে 41-এ কাস্টম স্টার্ট হয়ে যাবে। কাস্টম 41-এ স্টার্ট হওয়ার আগে যাদের নেট নাই তাড়াতাড়ি নেটে চলে আসো। আর যারা যারা এখনো গেম আইডি নাম কমেন্ট করেনি, ফ্রেন্ড লিস্টের থেকে আইসো, তো এফজেড রিফাত গেমার লিখে সার্চ করে তোমাদের গেম আইডি নাম ওই স্ট্রিমে গিয়ে কমেন্ট করে আসো।
ভাই, আমি আপনাকে এটা হচ্ছে ভাই, এটা এটা লন তো ভাই, এটা লন।
আচ্ছা ভাই, তুমি রিকোয়েস্ট পাঠিয়ে রাখো, অ্যাড ধরে রাখবেন। হ্যাঁ, আইডি আমাকে সবার টপ ওয়ান আমি। আচ্ছা ঠিক আছে ভাই, তোমরা তোমাদের গেম আইডি নাম এখনো সময় আছে কমেন্ট করে আসো। 41-এ কিন্তু কাস্টম স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? আমি কিন্তু 41-এ কাস্টম স্টার্ট হয়ে যাবে, আমি কিন্তু কোনো কথার বেখেলাপ করি না ভাই, তোমরা জানো টাইম টু টাইম আমি কাজ করি। তো 41-এর আগে কেউ যদি স্টার্ট বাটন টিপ মারে তাহলে কি করে দেবো। এই যে আমাদের এমবট ভাই, আর লাস্ট ওয়ার্নিং, আমি 41-এ যে 40 বাজে কাটায় কাটায় 41-এ আমি কাস্টম স্টার্ট দিয়ে দেবো। কেউ তোমরা স্টার্ট বাটন টিপ পারবে না। রুলস হচ্ছে তোমরা কেউ গাড়ি চালাবে না, টিম আপ করবে না। রুলস ভঙ্গকারীরা পুরো স্ট্রিম থেকে ব্যান করে দেওয়া হবে, ঠিক আছে?
কাস্টম।
আর যারা উইন হবে ভাই, যারা আর কি কিল টার্গেট পূরণ করে উইনার হবে, তারা যদি আর কি কমেন্ট না করে তাহলে কিন্তু গিফট পাবে না। হ্যাঁ, আবারও বলে রাখুন।
এ ভাই আমি সাবার টপ ওয়ান কমেন্ট করছি, 33 নাম্বার আছে ভাই।
হ্যাঁ ভাইয়া দেখছি দেখছি, তো এমন ভাবে কমেন্ট করো যাতে আমি দেখতে পারি।
ভাই কল কিলে থাকে এ আরাফাত ভাই।
7 কিলো বইয়া করতে পারলে একটা উইকলি লাইভ, 14 কিলো বইয়া করতে পারলে উইকলি। তোমরা চাইলে টাকাও নিতে পারো, অনেক ভাই কিন্তু টাকা নেই।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে। এটা কি অল গানে কাস্টম?
হ্যাঁ
অল গান
হ্যাঁ, অল গান কাস্টম, তোমরা টিম আপ করবে না আর হলো গাড়ি চালাবে না, তা বাদে সবকিছু এলাও।
আর ও ভাই গ্রেনেড মারতে পারবো?
গাড়ি অবশ্য আমি আছে অফ করে রাখছি, তারপরে যদি একটা গাড়ি পড়বে
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
সব কিছু ভাই অল টোটাল তুমি যা ইউজ করতে চাবা সব পারবা, শুধু টিম আপ করবে না, গাড়ি চালাবে না।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 41 বেজে গেছে, আমি কিন্তু কথার এপাশ ওপাশ যাই না, আমি সর্বপ্রথম আগে আর কি আমার আছে রুম আইডি পাসওয়ার্ড কেটে দিই, দিয়ে আমি কিন্তু স্টার্ট দিয়ে দিই।
ভাই
আমি কথার খেলাপ করে নিই, তোমরাও কথার খেলাপ করবে না। যাক ভাই ভালো লাগলো। এবার কেউ অন্তত বেশি একটা কথা বলেনি। স্ট্রিমে যারা যারা জয়েন হয়েছো ভাই নতুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের গেম আইডি নাম কমেন্ট করে ফেলো, ঠিক আছে ভাই? তো আমাদের এই যে কি দিয়েছে তাই না?
Mohit Uchiha, Madara Uchiha নাকি ইয়াসিন আরাফাত এফ উচিহা। আরে শট তে বাড়ি এই ভাই কি বাড়ি, পৃথিবীর বাইরে এসে পড়তেছে ভাই পুরো। আচ্ছা গাইস, আমরা সর্বপ্রথম সবার নামটা পড়ে ফেলি, আর তোমরা জানো আমি কিন্তু ইংলিশে একটু মানে বুঝেও তো। হ্যাঁ, তো প্রথমে 1 নম্বর আছে লেজেন্ড, 2 নম্বর আছে এমবট, 3 নম্বর আছে ইলেকট্রন, 4 নম্বর আছে ঘোস্ট, 5 নম্বর আছে নাইম, 6 নম্বর আছে আরিফুল, 7 নম্বর আছে রাকিব, 8 নম্বর আছে শাহাদাত, 9 নম্বর আছে উচিহা, 10 নম্বর আছে আরিত্র, 11 নম্বর আছে নাহিদ গেমার, 12 নম্বর আছে রিফাত 888, 13 নম্বরে আছে হাইপার, 14 নম্বর আছে সিয়াম ভাই ওয়াইটি, 15 নম্বর আছে S2K সিয়াম, 16 নম্বরে আছে ট্রিপল এক্স, মানে পরবর্তী আগে তার নাম ছিল হয়তো কি জন্য হয়তো কমেন্ট করছিল, ও আরিয়ান রিফাত, সে কিন্তু ট্রিপল এক্স দিয়েছে। তো 17 নম্বর আছে সাগর, 18 নম্বর আছে স্ক্যারি, 19 নম্বরে আছে ইউগো নাকি একটা দিছে ওয়াইটি, 21 নম্বরে আছে রুশার মানে রাশার, 22 নম্বরে আছে রোক 444 ভাই, সে কিন্তু ল্যাংটা বান্ডিল মারার চেষ্টা করতেছে এক বিচি দিন। আয় সাবাস, মারে দিয়েছে, মানে থার পার্টি শিকার হয়ে গেছে। 23 নম্বরে আছে মায়াবতী, 24 নম্বরে আছে অ্যালন, 25 নম্বরে আছে নোবিতা, 26 নম্বরে আছে সৃষ্ট, 27 নম্বরে আছে সৌরভ, 28 নম্বরে আছে সানি গেমিং, 29 নম্বরে আছে কিন্তু তাজিম, 30 নম্বরে আছে অনলি জুবায়ের, 31 নম্বরে আছে নাইম গেমিং। আরে নাইম গেমিং কি কিল করলো ভাই, <laughs> তার কাছে এসে আর কি মেরিট করতে গেছে, তার মেরে দিয়েছে। লুফি উচিহা ওবিতো, তোরে তোরে দি মদহোশি সি হে, দেখি একটা গান আছে না ওবিতোর, উচিহা ওবিতো, thank you ভাইয়া লুফি তোমার গেম আইডির নাম কমেন্ট করার জন্য। তো 33 নম্বর আছে কিন্তু সাফার টপান, 35 নম্বর আছে রোহান, 36 নম্বর আছে আরাফ এফটি, 37 নম্বর আছে মিম, 40 নম্বর আছে সাইদ, 43 নম্বর আছে রাশেদ, 44 নম্বর আছে মোহিত, 45 নম্বর আছে আরিয়ান না কি জানো আরানিয়া কি একটা নাম জানি পড়তে পারলাম না, সরি ভাই তুমি একটু নামটা একটু বেশি ডিজাইন করে ফেলাইছো। আর 46 নম্বর আছে কিন্তু ডেঞ্জার, আর দুইজন রিফাত প্লাস এখানে BCW XXFF, সে কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। তো এখন দেখার বিষয় কে কয়টা কিল করেছে, আজকে আমাদের গিভে উইনার কে হবে ভাই। আমি কিন্তু কালকে লাইভে আসি নাই, কালকে কারণ হচ্ছে যে ভাই কালকে লাইভে তো শুক্রবার ছিল, যেহেতু একটু লেট করে ফেলছে, তারপরে একটু বিকেলের টাইমে আইছিলাম, তারপরে দেখলাম যে কারেন্ট চলে যাওয়ার পরে আর লাইভে আসলাম না। কারণ একটাই, আমাদের বাংলাদেশ গ্যারিনা ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেলে কিন্তু আমাদের টুর্নামেন্ট হচ্ছে না, হ্যাঁ টুর্নামেন্টে লাইভ চলতো, তো আমি নিজেও ওই লাইভ দেখছিলাম।
তো আজকের থেকে কিন্তু আমাদের লাইভ আবার টানা শুরু হয়ে যাবে। আমি কিন্তু যেহেতু 12টার দিকে 12:30টার পরে লাইভে আসছি, তো এই লাইভটা আমাদের চলবে আজকে 5টা পর্যন্ত অথবা 4টে 5টার পর পর্যন্ত কিন্তু আমাদের এই লাইভটা চলবে, ঠিক আছে ভাই? কষ্ট যত কষ্টই হোক আমি মনিটাইজেশন করেই ছাড়বো ভাই, তোমাদের সাপোর্ট করো তোমরা একটু সেভাবে। জি হ্যাঁ অবি তো ভাই 19 জন ওয়াচিং ভাই। স্ট্রিমে যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের গেম আইডি নাম কমেন্ট করে ফেলবো। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের গেম আইডি নাম ফার্স্ট কমেন্ট করে ফেলো। রাশার রাশার রাশার, দেখা যাক ভাই আমাদের গিভে উইনার কি হয়। এনিমি কার সামনে আছে? এর সামনে এনিমি দেখি কি করে। Imad gaming prime Imad, thank you ভাইয়া তোমার গেম আইডি নাম কমেন্ট করার জন্য। তা নাহলে গেম আইডি নাম কমেন্ট করলি করো, না করলি না করো, আমার কি ছাতা। তোমরা বইয়া করতে করে যদি উইনার হও, গেম আইডি নাম যদি কমেন্টে না দেখি গিফট পাবা না, আমার কি। আর ওই যে রিফাত ভাই আগে একদিন বলে গেল, তো অনেক আগে একদিন বলে গেল যে 7 কিল করে বুইয়া করেও যদি কোনো হতভাগা যদি কি আছে ডায়মন্ড না পায়, তার মতো কপাল পোড়া মানুষ মনে হয় পৃথিবীতে এখন পাওয়া যাবে না। আসলে ভাই সে যদি 7 কিল করে বইয়া নিয়ে যদি শুধু একটা জাস্ট কমেন্ট ভাই, 1 সেকেন্ডের একটা বিষয় যদি কমেন্টের জন্য সে গিভে না পায়, তাহলে তার মতো হতভাগা আর পৃথিবীতে একটাও নেই। অনেক ঠিক কথাই বলেছে আগের দিন। ভাই স্ট্রিমে যারা যারা নতুন তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের গেম আইডি নাম ফার্স্ট কমেন্ট করে ফেলো। হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের গেম আইডি নাম ফার্স্ট কমেন্ট করে ফেলো। আমাদের কিন্তু স্ট্রিম শুরু হয়ে গেছে ভাই, আমরা কিন্তু পুরো 5টা অথবা 4টে পর্যন্ত কিন্তু আমি আনলিমিটেড গিভে থাকবে আমাদের চ্যানেলে। ভাই প্রতিদিন লাইভ দেখি আপনার, thank you prime ভাই, thank you.
আচ্ছা অন্যদের খেলা একটু আমরা দেখি। তো সৌরভ ভাই কিন্তু আরে সবাই দেখো 2 কিল 2 কিল 2 কিল 2 কিল 2 কিল 2 কিল 2 কিল। আরে সাবাস, ডিজাইন হয়ে গেছে ভাই একটা। নাইম গেমিং এর উপরে কিন্তু এনিমি। আচ্ছা দেখা যাক, আর নিচে কিন্তু আমি এনিমি দেখেছি, বাট সে দেখিনি। MS Liza 11, high আপু, কি অবস্থা, কেমন আছো? কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। হ্যাঁ ভাইয়া অনেক ভালো আছি আমরা, তোমরা কেমন আছো? আচ্ছা নাইম গেমিং না মেরে পলাচ্ছে কেন ভাই? ওপো পলাচ্ছে না ভাই, সিংহ দুই পা পিছায় আর কি তোরে আগানোর জন্য না কি জন্য একটা ডায়লগ আছে, ডায়লগটা বলতে পারলাম না রে। ইস রে, ডায়লগটা বলতে পারলাম না রে। ওরে কতগুলো এনিমি, ও আবার কিল পাবে মনে হয়, একটা ফ্রি কিল পাবে সে, কিন্তু তাই সেও কিন্তু পিছন থেকে মারা খেয়ে গেল ভাই। সিয়াম কিন্তু ভাই, এসটুকে সিয়াম কিন্তু তার এসে নিষেধ থেকে এসে মারিয়ে দিল। ভাই কাস্টম কি আবার হবে? অবশ্যই ভাই কাস্টম, আমার এটা হচ্ছে প্রথম কাস্টম। আমাদের এই কাস্টম হবে পুরো 4টে পর্যন্ত অথবা 5টা পর্যন্ত, কারণ আমি 12টার থেকে আসছি, তো আজকে একটু লেট করেই হবে। আরে সাবাস ভাই, কি মারে ভাই। যারা যারা গিভে কাস্টম খেলতে চাও তোমাদের গেম আইডি নাম কমেন্ট করে ফেলো। হ্যাঁ লুফি ওই ভাই, হ্যাঁ ভাইয়া,
Quadra kill.
যারা যারা তোমরা গিভে কাস্টমে অংশগ্রহণ করতে চাও তারা তারা তোমাদের গেম আইডি নাম ফার্স্ট কমেন্ট করে ফেলো।
Dominating.
Game আইডির নাম ব্রোকেন বয়। আচ্ছা, অন্যদের খেলাও আমরা একটু দেখি, তো দেখে আসি, তো তারাও তো গেম খেলে তাই তো। কিন্তু ফার্স্ট কিল করে ফেলে দিচ্ছে আমাদের S2K CM. SR জীবন আমার আইডির নাম। রুলস ভাইয়া, রুলস হচ্ছে তোমরা কেউ টিম আপ করবে না, গাড়ি চালাবে না। আর 7 কিলো বুয়া করতে পারলে একটা উইকলি লাইভ, 14 কিলো বুয়া করতে পারলে একটা উইকলি। তোমরা চাইলে টাকা নিতে পারো, তোমাদের ইচ্ছা। আমাদের এই কাস্টমার গিভে উইনার কিন্তু আমরা পাইনি, মরে গেছে। আমাদের S2K সিয়াম ছিল, কিন্তু মারা পড়ে গেছে। মারে কারেও। হ্যাঁ ভাই, 7 কিল করে বুয়া করা লাগবে ভাই, 7 কিল করে বুয়া করা লাগবে। 7 কিল করলে হবে না, 7 কিল করে বুয়া করা লাগবে, ঠিক আছে ভাই।
অল গান আছে? হ্যাঁ ভাই অল গান আছে, স্নাইপার আছে, তোমাদের যেটা ইচ্ছা সেটা খেলতে পারো। আমি পোল করে দেবো, তোমরা ভোট দিয়ে ফেলবা। সৌরভ ফ্রম বাংলাদেশ, ব্রাহ্মণবাড়িয়া। ভাই আমি নাইম গেমিং। আচ্ছা ভাই ঠিক আছে। তো আমাদের এখানে দেখার বিষয় আমাদের বই আনছে কে? কিল টার্গেট হয়নি ভাই, কিল টার্গেট করতে পারোনি তোমরা। প্রথম প্রথম কিল করতে পারো না, যারা বেশি কিল করেছে তারা মারা গেছে। আচ্ছা আমাদের মুবিন ভাই কি অনলাইন আছে? মুবিন ভাই কিন্তু আমাদের কাছ থেকে একটা উইকলি লাইট পাই, তারে কিন্তু আমরা উইকলি লাইটটা দিতে পারি নাই। হ্যাঁ গাইস আমাদের একটা জিনিস পছন্দ হয়েছে কিন্তু আমি ওইটা নিতে পারতেছি না। আচ্ছা ভাই আমাদের আর কি কাস্টম স্টার্ট দেওয়ার আগে এখানে আমাদের 30টা সাবস্ক্রাইব রয়েছে, তোমরা এখানে আমাদের 40টা সাবস্ক্রাইব বানায় ফেলো, 40টা সাবস্ক্রাইব বানায় ফেলো। আমি তোমাদের শুধু গিফট করি। পরশু দিনকে আমার গিফট আমার দেওয়া লাগেছে প্রায় 350 টাকার উপরে। আমি কিন্তু ভাই কারণ এই ফেক টেক কিছু করি না, আমি আর কি রিয়েল ভাবে গিফট করি, তোমরা আমার ভালোভাবে চেনো। তো পরবর্তী কাস্টম স্টার্ট দেওয়ার আগে আমরা কিন্তু 40টা সাবস্ক্রাইব দেখতে পাই। এই তো ভাই একটা হয়ে গেছে, আর মাত্র 9টা। 53 জন ওয়াচিং ভাই, 53 জন ওয়াচিং, তোমরা কি করতে পারবে না? আর মাত্র 9, এই তো হয়ে গেছে, 31টা হয়ে গেছে ভাই, 9টা সাবস্ক্রাইব করে ফেলো। তো আমাদের কিন্তু একটা ব্যানার পছন্দ হয়েছিল, হ্যাঁ ব্যানারটা কই,
Every act of brave.
Banner কোন জায়গা থাকে ভাই? এই তো কালেকশনে থাকে না, আপনার লোগো লোগো। আচ্ছা এখানে কি নেওয়া যায়? এফ দিলে কি হবে? যেহেতু আমি এফ জেড এটা দিয়ে আমার এফ জেড দেবো নাকি একটু অন্যরকমটা দেবো, কোনটা দেবো ভাই বলো তো? এফ থাকবে নাকি কোনটা দেবো? আর এফটাই থাকে, এফটা আমাদের যদি কেউ একটু গিফট করতে রে ভাই, আমি খুশি হয়ে যেতাম, মেলা খুশি হতাম আমি ভাই। বলতে বলতে 39টা সাবস্ক্রাইব হয়ে গেছে। তো আমি এখানে পোল খুলে দেবো, তোমরা ভোট দিয়ে ফেলো, তোমরা কি কাস্টম খেলতে চাও, ঠিক আছে? তোমরা ভোট দিয়ে ফেলো, তোমরা কি কাস্টম খেলবে, এটা বললাম নাকি অলগান?
তোমরা ভোট দিয়ে ফেলো, তোমরা কি কাস্টম খেলবা, AWM খেলবা নাকি ওয়াল গান খেলবা? দেখো আমি পোল স্টার্ট করে দিছি। আচ্ছা আমাদের ভোট গুলো দেখে আমাদের এখানে 40টা ভোট হয়েছে, তার ভিতরে কিন্তু আমাদের স্নাইপার কাস্টম আগায় রয়েছে। হ্যাঁ আমরা কি স্নাইপার কাস্টম বানাই ফেলবো ভাই? @gmail.co। Warning password দেখাচ্ছে ভাই, তার মানে কি হবে না? আচ্ছা থাক ভাই, প্যারা নেই। আচ্ছা দেখি আমাদের ভোট এখানে 53টা ভোট হয়ে গেছে। স্নাইপার কাস্টমটা অনেক টাকায় রয়েছে, আমরা কিন্তু স্নাইপার কাস্টম ক্রিয়েট করে ফেলবো। হ্যাঁ আমরা কিন্তু এখানে স্নাইপার কাস্টম ক্রিয়েট করে ফেলবো। যাদের যাদের ভোট দেওয়া হয়ে গেছে তোমরা তোমাদের গেম আইডি নাম কমেন্ট করে ফেলো। গেম আইডি নাম যদি আমি কমেন্ট না পাই তাহলে কিন্তু গিফট করবো না। আর যারা যারা স্ট্রিমে লাইক করে নি ভাই, লাইকটা কমপ্লিট করে ফেলো আমাদের। যারা যারা স্ট্রিমে এখনো লাইক করোনি তোমরা লাইকটা কমপ্লিট করে ফেলো। আর গেম আইডি নাম যদি কমেন্ট না পাই আমি কিন্তু গিফট করবো না ভাই। তো যারা যারা গেম আইডি নাম না কমেন্ট করে যদি গিফট না পায় আর কি, উইনার হয়েও যদি গিফট পাবে না, তাহলে আর কি বলবো, তাদের বলার কোনো ভাষা থাকবে না তখন। এটা কিন্তু স্নাইপার কাস্টম। হ্যাঁ স্নাইপার কাস্টমের রুলস হচ্ছে কেউ গাড়ি চালাবে না, টিম আপ করবে না, অন্য কোনো গান ইউজ করবে না, তাহলে আর কোনো রুলস নেই।
আচ্ছা কাটাই কাটাই 1টা বাজে ভাই, তোমরা কি সবাই গেম আইডি নাম কমেন্ট করছো তো? কাটাই কাটাই 1টা বাজে, আমি একটা এক পর্যন্ত আমি দেখবো যে তোমরা গেম আইডি নাম কে কমেন্ট করছো। আচ্ছা সবার HP 500, Tamim gaming, আমি 5 সেট নাকি একটা অফার। আরিয়ান রিফাত ভাই বুইয়া নিলাম তো ভাইয়া, বুইয়া নিছো কিন্তু তোমাদের কিল টার্গেট তো পূরণ করনি। 7 কিলে বুইয়া করতে পারলে উইকলি লাইট। আমি কিন্তু গেমিং হাসান, তারপরে হোয়াইট 444, SK তুফান, মোহিত 200 HP, 200 HP, game Nasim 200 HP, PC Islam, SK, আচ্ছা ঠিক আছে, নাইম গেমিং, এম বট, এখন টপ 2, এখন টপ 2 ভাই তুমি আসো না তো, এখন টপ 1 আছে দেখি। টিজিআর নাফিস নাকি, নাফিস তৌহিদ নাকি। আচ্ছা 1 বেজে গেছে, আমরা কিন্তু এখন রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো। তো কথা তো কথাই, 1 বেজে গেছে যেহেতু আমরা রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো। তো সবাই স্ক্রিনের উপর লক্ষ্য করো, আমরা কিন্তু রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো এখনই। আমরা কিন্তু রুম আইডি পাসওয়ার্ড দিয়ে দেবো। হ্যাঁ, do not disturb মারার পরে ভাই তোমরা ইনভাইট কেন দাও? চলে আসো গাইস, চলে আসো। পাসওয়ার্ড কিন্তু 22। সরি ভাই, ফ্রেন্ড লিস্টের থেকে কাউরে নিতে পারবো না, স্ট্রিম দেখে আসা লাগবে, ঠিক আছে? আচ্ছা কত বাজে? আমাদের অনেক ভাই নেট নেই, 48 জন ফুল হয়ে গেছে, এখন কিন্তু 2 বাজে। 3 4-এ আমাদের কাস্টম স্টার্ট হয়ে যাবে, 4-এ আমাদের কাস্টম স্টার্ট হয়ে যাবে। ততক্ষণ তোমাদের যাদের নেট নেই ফার্স্ট চলে আসো। আর মনে করো রুলস হচ্ছে যে তোমরা কেউ গাড়ি চালাবে না, টিম আপ করবে না, অন্য কোনো গান ইউজ করবে না। আর তোমাদের গেম আইডি নাম যদি আমি কমেন্টে না পাই তাহলে কিন্তু গিফট হবে না, আবারও বলে রাখলাম। তো এখনো যাদের নেট নাই তাড়াতাড়ি নেটে চলে আসো। আর যারা যারা গেম আইডি নাম কমেন্ট করে ফ্রেন্ড লিস্টের থেকে আসো, FZ Rifat gamer লিখে সার্চ করে তোমাদের গেম আইডি নাম কমেন্ট করে আসো। অনেক ভাইয়েরই কিন্তু নেট নাই, ঠিক আছে ভাই? তো 4-এ কিন্তু আমাদের কাস্টম স্টার্ট হয়ে যাবে, 4-এ কাস্টম স্টার্ট হয়ে যাবে। তো 4 বাজার আগে তোমরা কেউ আর কি স্টারের ওইখানে টিপ মারবা না, যে টিপ মারবে তারা কিন্তু কিক মেরে দেবো। আমি কিন্তু টাইমের সাথে কাজ করি, ঠিক আছে? টাইমের এপাশ ওপাশ আমি করি না।
3 বেজে গেছে ভাই, 4 দেখো তোমরা সবাই ঘড়ির দিকে লক্ষ্য করো, 4 বাজে স্টার্ট হয়ে যাবে। ভাই তোমাদের কারোর কথা শুনতে পারবো না, কারণ আমার মাইক অফ আছে এখান থেকে। ভাই 4ও বেজে গেছে, আমি স্টার্টও দিয়ে দিচ্ছি। টাইম টু টাইম ভাই, টাইমের কোনো এপাশ ওপাশ হবে না। ঢুকতে পারো নাই ভাই, তুমি ঢুকতে না পারলে আমার কি দোষ ভাই বলো? তুমি যদি পরপর দুইটা কাস্টম ঢুকতে না পারো আমার রিকোয়েস্ট পাঠাও, আমি তোমার একটা ধরে আমি তোমার ইনভাইট দিবানি 2 ম্যাচ পরে। সবাই তো কষ্ট করে তাই না?